নামাজ পড়া ফরজ এবং নামাজ ছাড়া সব কোনো আমলই কবুলযোগ্য নয়, ইমান টেকে না। কাফির এবং মুসলমানের মধ্যে পার্থক্য একটি জায়গায়, সেটি হচ্ছে কি? নামাজ। সেটির ব্যাপারে আমাদের কত গাফলতি, আমি এখন একটি সঙ্গীতের মাধ্যমে সুরে সুরে আপনাদের মাঝে তুলে ধরব। আমাদের ফজরটা যায় ঘুমের মধ্যে, জোহরটা যায় ব্যস্ততায়, এশাটা যায় খাইতে খাইতে। এই সঙ্গীতটি একটি জেনারেল শিক্ষিত লিখতে, ওনার সঙ্গীতটা সম্পূর্ণ ইসলামী সঙ্গীতের মতোই। তা আমি সেটি তুলছি আপনাদের সামনে গানে গানে। আসর গেল কসরে, মাগরিব গেল বইয়া, এশা গেল খাইতে খাইতে, ফজর গেল শুইয়া। ঠিক না? আসর গেল কসরে মানে বরবাদ, মাগরিব গেল বইয়া মানে বসে বসে আড্ডায় আড্ডায় গাছতলায়, এশা গেল খাইতে খাইতে, ফজর গেল শুইয়া। জহুর কোন ফাঁকে কাজা হয়ে গেছে কামের ফাঁকে, কেউ কইল না। আসর গেল কসরে, মাগরিব গেল বইয়া, এশা গেল খাইতে খাইতে, ফজর গেল শুইয়া। আসর গেল কসরে, মাগরিব গেল বইয়া, এশা গেল খাইতে খাইতে, ফজর গেল শুইয়া। জহুর কখন কাজা হবে, জহুর কখন কাজা হবে, কেউ তো কইল না, হইল না, হইল না, আমার নামাজ হইল না ভাইরে, হইল না, হইল না, আমার নামাজ হইল না। সেহরি খাইছি, রোজা রাখছি সারাটা দিন ধরে, ইফতারে বসিয়া আমি দেখি হিসেব করে। সেহরি খাইছি, উপাস রইছি সারাটা দিন ধরে, ইফতারে বসিয়া আমি দেখি হিসেব করে। ধোকা দিছি, মিথ্যা কইছি, পরের ধন লুট্টা খাইছি। ধোকা দিছি, মিথ্যা কইছি, পরের ধন লুট্টা খাইছি। ইবলিসেরই সঙ্গী হইছি, ইবলিসেরই সঙ্গী হইছি, পাইয়া কুমন্ত্রণা।
হইল না, হইল না আমার রোজা হইল না ভাইরে, হইল না, হইল না আমার রোজা হইল না। আসর গেল কসরে, মাগরিব গেল বইয়া, এশা গেল খাইতে খাইতে, ফজর গেল শুইয়া। আসর গেল কসরে, মাগরিব গেল বইয়া, এশা গেল খাইতে খাইতে, ফজর গেল শুইয়া। জহুর কখন কাজা হইল, জহুর কখন কাজা হইল, কেউ তো কইল না। হইল না, হইল না আমার নামাজ হইল না ভাইরে, হইল না, হইল না আমার রোজা হইল না। হজ করিনি, জাকাত দেইনি, ব্যাংকে রাখছি টাকা, দিন দুঃখীরে খাইতেও দেইনি, বলছি পকেট ফাঁকা। হজ করিনি, জাকাত দেইনি, ব্যাংকে রাখছি টাকা, দিন দুঃখীরে খাইতেও দেইনি, বলছি পকেট ফাঁকা। মা বাবার ভাইবা বোকা, মিথ্যা কইয়া দিছি ধোকা। মা বাবার ভাইবা বোকা, মিথ্যা কইয়া দিছি ধোকা। নিজের পুঁজি বুইঝা গেছি, নিজের পুঁজি বুইঝা গেছি, আমি 16 আনা। হইল না, হইল না আমার সাধন হইল না ভাইরে, হইল না, হইল না আমার সাধন হইল না। আসর গেল কসরে, মাগরিব গেল বইয়া, এশা গেল খাইতে খাইতে, ফজর গেল শুইয়া। আসর গেল কসরে, মাগরিব গেল বইয়া, এশা গেল খাইতে খাইতে, ফজর গেল শুইয়া। জহুর কখন কাজা হইল, জহুর কখন কাজা হইল, কেউ তো কইল না।
হইল না, হইল না, আমার নামাজ হইল না ভাইরে, হইল না, হইল না, আমার রোজাও হইল না ভাইরে, হইল না, হইল না, আমার সাধন হইল না। এ জীবন বৃথা, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি।